The silent manor, লেখনীতে রয়েছেন Diana Imroz Lucky. Part eighteen. Chowdhury বাড়ির ওপর রাত নেমে এসেছে, গভীর আর ভারী হয়েছে। বিশাল দালানের দেওয়ালে দেওয়ালে লণ্ঠনের আলো ছায়া এঁকে যাচ্ছে। উঠোন জুড়ে নিস্তব্ধতা। দূরের অনুচরের পায়ের আওয়াজ মনে হয়। এই বাড়ির প্রতিটি ইট যেন শত বছরের গল্প চুপচাপ ধরে রেখেছে। মায়া তার ঘরের বারান্দায় দাঁড়িয়ে বাড়ির সামনের দিকেই চেয়ে আছে। আজকে সকালের দৃশ্য চোখের সামনে, মস্তিষ্কের বেসর ঘুরপাক খাচ্ছে। কখনো একা একাই হাসে, আবার ঠোঁট উল্টে চেপে হাসে। হাত দুটো রেলিংয়ের ওপর রাখা। শীত পড়েছে আজ হালকা, উত্তরের মিশ্রণ বাতাস। ভালোই লাগছে তার দাঁড়িয়ে থাকতে। মীরকে ডেকে নিয়েছে বুলবুল। শালুক ডেকেছেন, শরীরের ক্ষতস্থানে ওষুধ লাগানো দরকার। মা বারান্দা ছেড়ে ঘরে আসে, খাটে বসে গাটা এলিয়ে দেয়। সন্ধ্যার দিকে থমাসনকে কল করা হয়। তিনি মীরের কণ্ঠ পেয়ে থ হয়ে যান। গলা স্বরটা বড্ড ভারী হয়ে যায় তার। মীরও ঠিক সেই সময়ে চোখের জল ভেজায়। সময় নিয়ে সব কিছু থমাসনকে খুলে বলে। তিনি তার প্রতিক্রিয়া জানান এবং বলেন, যত দ্রুত সম্ভব থাইল্যান্ডে চলে এসো মায়াকে নিয়ে। শালুকও আর বাধা দিচ্ছে না। রাত দশটা বেড়েছে। মায়ের ঘরের বাইরে থেকে জুতোর আওয়াজ। মায়া নড়ে চড়ে বসলো। দরজাটা খোলা ছিল। মীর প্রবেশ করে ঘরে। সাদা রঙের শার্ট পরনে। দরজাটা লাগিয়ে দিয়ে শরীর চুলকায়। মায়া বলল, আপনার কি গুহায় বন্দি থেকে চুলকানি হয়েছে? ছোটো মা কি সব লতা পাতা ওষুধ লাগিয়ে দিল, তখন থেকে চুলকাচ্ছে। যদিও জল দিয়ে ধোয়া হয়েছে। খুব মেরেছিল। মায়ের কণ্ঠটা নির্বাক শোনায়। মীর থেমে যায়। নীরব পায়ে হেঁটে মায়ের সামনে গিয়ে বসে। মায়া দু পা দুই হাঁটুর ওপর এক হাত দিয়ে রেখেছে। মীর চাওয়াতে সে দৃষ্টি দুটো নত করে ফেলল। মীর মৃদু হেসে বলল, মেরেছে, তবে আঘাত পায়নি। তবে একটা করুণ দৃশ্য আমাকে নাড়িয়ে তুলেছে। কোন সেই দৃশ্য? তোমার পরনের লাল শাড়ির বদলে বিধবা শাড়ি যখন দেখেছি, বিশ্বাস করো হৃদয়টা ভেঙে চুরে চুরমার হয়ে গেছিল। হয়তো আমাদের পূর্ণতা লেখা ছিল, তাই এত এত বাধা বিপত্তি পেরিয়েও আবার এক হয়েছি। আপনাকে হারিয়ে সর্বহারা হয়ে গিয়েছিলাম। ভেবেছিলাম বেঁচে থাকা বোধহয় আর হবেই না। মীর মায়ের মুখে হাত দিয়ে বলল, আমার জন্য বেঁচে থাকবে, কখনো আমাকে ছেড়ে যাওয়ার কথা ভাববে না। হঠাৎ হারিয়ে যাওয়ার পেছনে অনেক কারণ থাকতে পারে। তুমি না হয় একটা কারণ খুঁজে নিয়ে আমার জন্য অপেক্ষা করেই যেও। আবার হারিয়ে যাবেন? মীর এবার একটু মায়ের দিকে এগিয়ে বসে। তার হাত দুটো নিজের হাতের মধ্যে আগলে বলল, তোমার থেকে হারিয়ে যাওয়ার কথা ভাবতেও পারি না। যদি এমনটি কোনোদিনও ভেবেও থাকি, সেদিন যেন মৃত্যুটা সন্নিকটে চলে আসে।
চার দেওয়ালের ঘরটা বড্ড নিস্তব্ধ। মায়া মেরুন রঙের শাড়িতে গুটিসুটি মেরে বসে আছে। মীর বারান্দায় গিয়ে অগ্রিনকে দূর থেকে একবার দেখল, ফিরে ঘরে এলো, পর্দাটা টেনে দিল। মায়া বসে আছে খাটের উপরে। গোছানো শেষে সব শুতে যাবে, তখনই চোখে পড়ে the silent manor বইটির দিকে। বইটি টেবিল থেকে তুলে হাতে ছুঁয়ে নেয়। মীর এসে পাশে দাঁড়িয়ে বইটিকে দেখে বলল, ভাবতেই অবাক লাগছে, the silent manor বইটি জুড়ে সেই যত ঘুরে ফিরেছি আমাদের বংশের কথা লেখা সব, যেন আমাদের কথাই পূর্বের একটা দুনিয়ায় সাজানো ছিল। সুফিয়ান হায়দারের বংশধর আমি। মায়া ভেজা কণ্ঠে বলল, সে তো ফারদিনের জন্য মালিকাকে ঠকিয়েছিল, নিজের সন্তানকে অবধি গ্রহণ করেনি। মীর ভ্রুকুটি ভাঁজ করে বলল, তুমি কিভাবে সব জানলে? আপনি সকালে এসব বলেছেন আর আপনি ভুলে গেছেন। আমার তো ভয় হচ্ছে কবে না জানি আপনিও এমনটা করেন। মীর বইটা মায়ের হাত থেকে রেখে তাকে ঘুরিয়ে নিজের দিকে টেনে নিয়ে গেল। মায়ের কাঁধের ওপর মীর থুতনি রাখে, তার নিঃশ্বাসটুকু উড়ে যায় মায়ের কানে। কোমল কণ্ঠে বলল, সুফিয়ান হায়দার মালিকার ফাঁদে পড়েছিল, তাকে ফাঁদে পালানো হয়েছিল, তাই সে এমনটি করতে বাধ্য হয়েছে। কিন্তু পিতৃপুরুষ যেমনই হোক না কেন, তার বংশধর যে তার মতোই একই কাজ করবে এমনটা কোথাও লেখা নেই। সুফিয়ান হায়দার তার বাবা সিলমন হায়দারের কোনো দুর্নাম ছিল না। তাই শুধু শুধু আমি তুমি আমাকে এসব বলবে না। আমি মীর যতদিন বেঁচে আছি তোমারই হয়ে থাকবো। এভাবে শক্ত করে জড়িয়ে ধরলে হাড় ভেঙে যাবে। আস্তে ধরুন। কেন যেন মনে হয় তুমি পালিয়ে যাচ্ছ। মায়া মিশ্রণ আওয়াজে হেসে বলল, পালিয়ে যাওয়ার ইচ্ছে থাকলে আপনার অনুমতিতে সেজদার সাথেই যেতে পারতাম। সেজদার কথা শুনতেই মীরের তীব্র রাগ হলো। চোখ দুটো ঝুলে জল শক্ত হয়ে গেল। নিজেকে সামনে নিল। মায়া মীরের অভিব্যক্তি দেখে ফেলল। মীর বলল, দ্বিতীয়বার আর ওর নাম আমার সামনে উচ্চারণ করবে না। হিংসে হচ্ছে? না, মীর ছোট্ট করে জবাব দিল। মায়া পূর্বের কণ্ঠে বলল, আপনি হিংসে জ্বলছেন, আমি বাইরে থেকে সেই তাপ পাচ্ছি। তবে আর নতুন করে সেই তাপ আর উত্তাপ বাড়িও না যেন। কখনো কখনো আমি আপনার মাঝে পুরো সুফিয়ান হায়দারকে দেখতে পাই, আর আমি কখনো কখনো তোমার ভেতরে ফারদিনাকে দেখতে পাই। থেমে মীর মায়াকে নিজের দিকে ঘুরিয়ে বলল, আমার খুব শখ জানো, যখন তোমার কোল জুড়ে আমাদের সন্তান আসবে তখন আমাদের যেন কন্যা সন্তানই হয়। ওর নাম রাখবো সুফিয়ান হায়দার এবং ফারদিনা নামের সাথে মিলিয়ে। কী নাম রাখবেন ঠিক করেছেন?
ফারদিনা সুফিয়ান দুজনের নাম মিলিয়ে ফারিয়ান হয়। নামটায় যেন যেন কোন এক পুরুষের ঘ্রাণ রয়েছে। মীর গভীর নিঃশ্বাস ত্যাগ করে বলল, আমার নিজের মা বাবার নাম জানি না, নতুন করে জানতে চেয়ে দুঃখটা আর বাড়াতে চাই না। তাই আমি আমার পিতৃপুরুষের নামের সাথে মিলিয়েই আমার সন্তানের নাম রাখব। আমাদের বংশে মেয়ে সন্তান খুব কম, তাই আমি চাই আমার মেয়ে সন্তান হোক। আর ও মেয়ে হলেও হবে বাহাদুর, একদম আমার মতন। সাহস আমার মতন হলেও দেখতে হবে ঠিক তোমারই মতন। আপনার ইচ্ছে আকাঙ্ক্ষা যেন পূর্ণ হয়। তবে আমার ছোট ইচ্ছে আছে, আমার প্রথম সন্তান যেন ছেলে হয়, আর আমি ওর ভেতরেই যেন আপনাকে খুঁজে পাই। পূর্ণ হওয়ার জন্যই যে তোমাকে দরকার রূপবতী। আমি আপনার হয়েই তো আছি। সেটা আমিও জানি, অন্যভাবেও এখন দরকার, বলে মীর মায়াকে জড়িয়ে ধরে। মায়া বিভ্রান্ত হয়ে বলল, অন্য কিভাবে? মীর হেসে ঘরের আলো নিভিয়ে দিল। তবু আলো নিভিয়ে নিভল না। খণ্ডিত চাঁদের অংশটি এসে পড়ল জানালা ভেদ করে। ঘরটি আলোকিত হয়। মায়া মীরের দিকে এগিয়ে বলল, আলো নেভালেন কেন? তোমার রূপের আলোই তো যথেষ্ট এই ঘর আলোকিত করার জন্য। তবু মাঝখান থেকে চাঁদটা এসে বাধা সৃষ্টি করলো। আমি মোটেও রূপবতী নই। তুমি রূপবতী না হলে শ্যামপুরের নবাব শেষদাহা কখনো তোমার প্রেমে পড়তই না। মানে? মীর প্রসঙ্গ এড়ালো, হেসে উড়িয়ে দিল। সে আগে ভাগে গিয়ে খাটে কাত হয়ে হাতের ওপর ভর করে শোয়। মায়া তার সামনে, তাকে তার কোলে শুতে দেয়। মায়ার মাথায় আলতো হাত বুলাতে বুলাতে বলল, তোমার জন্য একটা গান মনে পড়েছে, গিয়ে শোনান। আগামীকাল, আজ আর সময় নষ্ট করা যাবে না, বলে মায়ের দিকে হাত বাড়াতেই মায়া ছিটকে তার হাত ছড়িয়ে বলল, গানটা এক্ষুনি শোনাতে হবে, ধৈর্য নেই এত অপেক্ষা করার। মীর সেকেন্ড কয়েক মায়ের দিকে চেয়ে দম বন্ধ হয়ে ছেড়ে বলল, আচ্ছা শোনাচ্ছি। মীর বিছানায় মীর বিছানায় এক পা ভাঁজ করে হাত দুটো ছড়িয়ে নেয়, যেন শরীরের শক্তি লোপ পেয়েছে। মায়া তার বুকের ওপর হাত রেখে তাতে থুতনি ভর করে মীরের দিকে তাকালো। মীর গলা পরিষ্কার করে গাইতে শুরু করলো, তোমার দেখে মুগ্ধ চোখে স্বপ্ন নামে হাজার, প্রথম দেখে হিজাল মাঝে লাগলো দোলা আমার, রূপবতী কন্যা এলে সাগর জলে ভেসে, না জানি হাই কতটা কাল ছিলে যে কোন দেশে, এলে সাগর জলে ভেসে, এলে আমার মনের দেশে, এলে সাগর জলে ভেসে, এলে আমার মনের দেশে। মীর থামে, গানটা শেষ করে চোখের কার্নিশ থেকে জল মোছে। এরপর মাথাটা ঝাঁকিয়ে মায়াকে দেখে। মায়া ঘুমিয়ে পড়েছে। মীর মুগ্ধতা নিয়ে মায়ের মুখখানা দেখল। আবেগী হাতটা তার মাথার উপর বলিয়ে দেয়। ঘুরে দেওয়ালের ঘড়ির দিকে তাকালো। রাত একটা বাজে। তার চোখেও ঘুমের রাজ্যরা ধীরে ধীরে ভর করেছে। ঠিক এমন সময় টেলিফোনটি বেজে উঠল। হঠাৎ যেন কলে সে খানিকটা হকচকিত হলো। পুনরায় ঘরের দিকে তাকিয়ে রিভলভারটা তুলে নিল বলিষ্ঠ হাতটি দিয়ে। সে আগ বাড়িয়ে কিছু বলার আগেই ওপাশ থেকে থমাসনের কণ্ঠ ভেসে আসে, মীর থমাসনের ভালো মন্দ জিজ্ঞাসা করে, এত রাতে কল করার কারণও জানতে চায়। ততক্ষণে মায়া জেগে ওঠে। তখন টেলিফোনের রিং পেয়েই তার ঘুমটা হালকা হয়ে যায়। মায়া ঘুম থেকে উঠতে মীর থমাসের উদ্দেশ্যে বলল, বাবা আগামীকাল সকালে কল করব, বলে তৎক্ষণাৎ লাইনটা কেটে দেয়। মায়া জিজ্ঞাসা করলো, বাবা কি বলছেন? মীর কেটে কেটে বলল, তেমন কিছু নয়, জিজ্ঞাসা করছিল আমরা কি করছি, খেয়েছি কি না এসব। মায়া মীরের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায়, তার জবাবে সত্যতা পেল না। মীরের অভিব্যক্তি হঠাৎ পরিবর্তন হয়ে যায়, তবু মায়া এখনই কিছু জিজ্ঞাসা করলো না। রাত ফুরিয়ে দিনের আলো ফুটল ধরণীতে। রাফিদ আহিরের সাথে কথা বলছিল। মীর তার সাথে হেঁটে যাওয়া সমস্ত ঘটনা খুলে বলেছে। শুনে আহির বাকরুদ্ধ। সে বলে, আমি আলিমনগরে এসেছি কদিন পরে ওর সাথে দেখা করতে। রাফিদ তার সঙ্গে তাল মিলিয়ে দ্রুত আসতে বলে, কেননা মীর দ্রুত ফিরবে বিদেশের বাড়ি। কলটা কেটে রাফিদ চুপচাপ বসে থাকে বৈঠকখানায়, ভাবে মোহিনীর কথা। হঠাৎ মোহিনী দুনিয়া ছেড়ে চলে যাওয়াতে সে ভেতর থেকেই ভেঙে পড়ে, তবু তা বাইরে থেকে মোটেই বোঝা যাচ্ছে না। সেও বুঝতে দিচ্ছে না। শালুক বেগম জয়ন্তম বেগমকে চা দিতে দিতে দেখেন ছেলেকে। নিষ্পাপ হয়ে আছে তার ছেলেটা। মা হিসেবে দেখতে ভালো লাগে না। তিনি জানেন মোহিনীর সাথে ঘটে যাওয়া সে ঘটনা, জানেন সে হারিয়ে গেছে। প্রার্থনা করেন ছেলের হাসি যেন পুনরায় ফিরে আসে। আমজাদ ঘরে ফেরেন, হাতে ভিসা, পাসপোর্ট জাতীয় কিছু একটা। তার হাতের দিকে তাকালো শালুক। কানের কাছের কাপড়টি ঠিক করে ভালো করে মাথায় টেনে নিল। আমজাদ এসে বসেন সোফায়। শালুক তার সন্নিকটে দাঁড়িয়ে বলল, হাতে কি? আমজাদ ক্লান্ত ভঙ্গিতে বলল, মায়া ও মীরের পাসপোর্ট, ওদের সুস্থ সবলভাবে নিজ ঠিকানায় পাঠিয়ে দিতে পারলেই আমার শান্তি। এত তাড়াহুড়ো করছেন কেন? সবকিছু দেখে শুনে প্রশ্ন করেছ। শালুক নিস্তব্ধ ভেঙে জবাব দিল, আপনার যা ভালো মনে হয় তাই করুন। চা খাবেন? দাও, মায়া মীরকেও ডাকো, একসাথে খাই। আমজাদ কথা শেষ করতে না করতেই টেলিফোনটি বেজে উঠল। তিনি হাত বাড়িয়ে রিভলভার, সরি এটা রিসিভার হবে, আমি রিভলভার বলছি, রিসিভার তুলতে না তুলতেই মীরে সে ঝট করে তুলে নিল। ওপাশ থেকে কেউ কিছু বলছিল, যার জবাবে মীর শুধু বলল, আমি মীর, শুনেছি, বলুন। তারপর মিনিট দুয়েক ফোনটা কানের কাছে ধরে রাখলো। ওপাশ থেকে ভেসে আসা শব্দগুলো সহনীয় কিছু নয়, যা মীরের অভিব্যক্তি দেখে বোঝা যাচ্ছে। শালুক ও আমজাদের নিজেদের মধ্যে চাওয়াচাওয়ি করলো। মীরের আচরণে হতবাক হচ্ছে সে। শালুক কণ্ঠের শব্দ কিছুটা দমিয়ে বললেন, কিছু হয়েছে মীর? মীর রিসিভারটা রেখে দেয়, বলল, তেমন কিছু নাই, বাবার কলিগের কল ছিল। আপনাকে উনি ভীষণ ভালোবাসেন, আমাকে নিয়ে বড্ড চিন্তা করছে সে, সব কিছু ঠিকঠাক আছে কিনা তাই জিজ্ঞাসা করছে, বলে রাফিদের পাশে গিয়ে এসে বসে। শালুক আমজাদকে লক্ষ্য করলেন, বললেন, মীরকে থমাসনের কলিগ কি বললেন? এত অদ্ভুত আচরণ কেন সে করলো? কিছু হয়েছে নিশ্চয়ই।
আমজাদ নড়ে চড়ে বসলেন। যেটা বলতে চাচ্ছে না সেটা বিষয়ে জিজ্ঞাসা করতে নেই। দুদিন পর ওদের ফ্লাইট। ভাগ্যিস সময় মতো ফ্লাইট পেয়েছি। জানোই তো বর্তমান সময়ে প্রতিদিন যে বিমান চলে এমন তো নয়। থাইল্যান্ডে যখন ফিরবেন তখন বাপ ছেলে মিলে কোনো সমস্যা হলে ঠিক সমাধান করে নেবে তারা। শালুক উঠে গেল রান্নাঘরে। আজ বুলবুল নেই, তার বাবার শরীর খারাপ বলে গতকাল রাতে বাড়ি ফিরেছে। আপাতত শালুক সব সামলাচ্ছেন। তিনি তিনি চান করেছেন। চা করার ফাঁকে মীরকে দেখতে ঘাড়কাত করে। রাফিদ কিছু বলছে, কিন্তু সেদিকে মীরের খেয়াল নেই। সে এক ধ্যানে মগ্ন হয়ে কোথাও কিছু একটা দেখছে, কিছু ভাবছে। তবে তার ভাবনার রাজ্য জুড়ে কি তা শালুক ধরতে পারেন না। গতকাল মীর ফেরার পর থেকে হাসি খুশি ছিল। তার সাথে খারাপ কিছু হয়েছে তা ক্ষতর দিক থেকে দেখলেই বোঝা যায়। মুখের একগাল হাসি বোঝা যায়নি, কিন্তু আজ সে নির্বিকার। মায়া আসে শালুকের কাছে, খয়েরি রঙের শাড়ি পরনে, মাথায় ঘোমটা টানা। শালুক মেয়ের এরূপ সাজে ভীষণ খুশি হন। মায়ার থুতনি ছুঁয়ে এসে চুমু খায়, বলেন, তোর জীবনটা সারা জীবন এভাবেই রঙিন থাকুক। মা, আমি চা করি। শালুক পাশে সরলেন। মায়া বাকিদের জন্য তার চা তৈরি করলো। চা তৈরি করতে করতে গতকাল রাতের কথা মনে পড়তেই শালুককে বললেন, মা। মায়ের শব্দে যেন প্রশ্ন। শালুক মায়ের কাছে ঘেসে বলেন, পাশেই আছি। মায়া মীরকে এক নজর দেখে বলল, গত রাতে ওনার বাবা কল করেছেন, মাঝরাতে। উনি কথা বলেন, কিন্তু ওনার বাবা কি যেন বলছিলেন যেসব আর খুলে বলেননি। কথা বলার পর ওনার মুখের হাসিটা তৎক্ষণাৎ নিভে যায়। থমাসনের কলিগও কিছুক্ষণ আগে কল করেছিল। গত রাতের সাথে কিছুক্ষণ আগের ঘটনা মিল পেলেন শালুক। তবু মায়াকে কিচ্ছু বলেন না। সে হেসে আগ্রহ করলো বিষয়টিতে। বললেন, দুদিন পর তো থাইল্যান্ডেই চলে যাচ্ছিস, তখন তোর শ্বশুরের কিছু হলে তা স্বচক্ষে দেখবি। যা, এখন চাটা সবাইকে দিয়ে আয়। মায়া মায়ের কথা মতো আর কোনো বিষয় ভাবল না। বাধ্য মেয়ের মতো চা হাতে বৈঠকখানায় এসে সবাইকে চা দিল। শেষে মীরের সামনে দাঁড়ালো। তাকে চা দিতেই মায়া বেকুলে ঝুঁকে মীরকে অস্পষ্ট স্বরে বলল, রঙিন শাড়ি, ভেজা এগাছি চুল কানের কাছে, আজ একদম খাঁটি বউ বউ লাগছে তোমায়। সকালটা একটু গাঢ় হতেই শুরু হয়েছে। সূর্যটা ধীরে ধীরে মাথার উপর অবস্থান নিচ্ছে। মীর সূর্যটার দিকে চেয়েছিল, কি দেখছিল সে নিজেও জানে না। দাঁড়িয়ে আছে অশ্বশালার সামনে। অগ্লিন মীরের কাছে এসে মাথাটা নুইয়ে নেয়, আদর চায়। মীর ওর মাথায় হাত বুলিয়ে বলল, চলে যাচ্ছি দুদিন পর, ভাগ্যে থাকলে আবার আমাদের দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকিস। সবটুকু আদর যেন অগ্লিনের জন্য। মীরের পেছন থেকে মায়ের কণ্ঠ এলো। ঘুরে তাকালো মীর। এক বিন্দু হেসে মায়াকে নিজের দিকে টেনে নিল। জড়িয়ে ধরে প্রেমময় কণ্ঠে বলল, আমাকে কম আদর দিচ্ছিস কি? তারপরও অগ্লিনের সাথে হিংসে করছো?
মায়া অনুরাগপূর্ণ গলায় দৃষ্টি নিচু করল। মেয়েরা তার শখের পুরুষের পাশে শেষ বয়সের মহিলাকেও সহ্য করতে পারে না। আমি আপনার পাশে অন্য কাউকে ভাবতেও পারি না, দেখতে তো পারবোই না। কখনো কোনো দিন যেন এরকম দৃশ্য দেখতে না হয়। দেখবে না বউ, আমি মীর, ভুলক্রমেও অন্য কারো হওয়ার পথে পা বাড়াবো না। যদি পা বাড়াই তাহলে সৃষ্টিকর্তা যেন আমাকে ওনার কাছে চেয়ে নেন চিরদিনের জন্য। এই দুনিয়ার আয়ুরেখা যেন সেদিনই টেনে নেয়। মায়া আশেপাশে দেখল, বলল, কেউ দেখে ফেলবে। দেখুক, আমি আমার বউকে জড়িয়ে রেখেছি, তাতে কার বাপের কি দলিল করাবো? আপনার সত্যি লজ্জা নেই? গত রাতেই সব খেয়ে ফেলেছি। আপনার মুখে দেখছি কিছুই আটকায় না। আর আটকাইয়ে কি হবে, যা হওয়ার তো তো হয়েই গেছে। অসভ্য লোক। মীর মায়াকে ছেড়ে হেসে উঠল। হাসির সময় দীর্ঘায়িত হয়। মায়া প্রাণময় হাসিতে চেয়ে থাকে কিছুক্ষণ, মনে মনে বলল, এই হাসি দেখার জন্য চিরদিন যেন আল্লাহ তার সঙ্গী করে রাখেন আমাকে। মীর হাসি থামিয়ে বলল, আজকে অসভ্য বললে বউ, তবে আর রাগ হচ্ছে না, শাস্তি তো দিয়েই দিয়েছি। থাইল্যান্ডে ফিরছেন কবে? মীর এহেন প্রশ্নে যেন থমকে উঠল। গভীর দম বন্ধ করে ছেড়ে বলল, দুদিন পর। কিন্তু বাকি কথা গলায় আটকে গেল মীরের। কিন্তু কি? তুমি যাচ্ছ না আমার সাথে? কেন? মায়া ভ্রু কুঁচকে ফেলল। একটা সমস্যা হয়েছে বাবার, আর সে সমস্যা সমাধানের জন্য আমরা সেখানে থাকি, সেই শহর থেকে দূরে যেতে হবে। বাসায় আমি আর বাবা আয়া ব্যতীত কেউ থাকে না। আমাকে একা একা রেখে কিভাবে দূরে থাকতে পারবো? তোমাকে নিয়ে আমি ঝুঁকিতে নেব না। সমস্যাটা সমাধান হলে আমি এসে তোমাকে নিয়ে যাব। আমি একা থাকবো বাসায়, আর আপনি দূরে থাকবেন কিছুদিন। এটাই কি সমস্যা না, নাকি অন্য কোনো কারণ রয়েছে? আমার থেকে কিছু লুকাবেন না। আমি মীর, মিথ্যা বলি না, যা বলছি সত্য। হয়তো দশ থেকে পনেরো দিন লাগবে, কেননা বিমান তো নির্দিষ্ট সময়ে সময়েই দেশ পাড়ি দেয়, নয়তো তার আগেই হয়তো চলে আসতাম। মায়া কিছুক্ষণ নিশ্চুপ থাকলো। মীর মায়ের দিকে এগিয়ে যায়, দুগাল তার চেপে ধরে আলগোছে বলল, আমি চলে আসবো বউ, এসেই তোমাকে নিয়ে যাব। মায়ার চোখে জল জমে গড়িয়ে পড়তেও শুরু করে। মীর মুছে দেয়। মায়া অশ্রুসিক্ত নয়নে বলল, আপনি ফিরবেন তো? পর্বটা এখানে শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে গল্পটা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।